নৌকা তো মাওলা আলীর নৌকা, নৌকা নূহ আলাইহিস সালামের নৌকা, পাক পাঞ্জাতনের নৌকা।
দৈনিক Lakhokantho।
আসসালামু আলাইকুম। আমার গলার অবস্থা ভালো না, এই জন্য ওইভাবে কথা বলতে পারতেছি না। তবে আমি আপনাদের কাছে শুকরিয়া আদায় করতে চাচ্ছি যে হুজুর আমার বাসায় এসে আপনাদেরকে নিয়ে এসে আমাদেরকে সমর্থন দিলেন, আমাকে সমর্থন দিলেন, এই জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। আমি আপনাদের একজন, হুজুর জানেন যে আমি এই সুন্নিয়াত তরিকতের মানুষ, আমার বাবাও তরিকতের লোক ছিলেন। আমরা এই সুফিজমে বিশ্বাস করি। আব্বাও অনেক কাজ করেছে মানুষের কল্যাণে, এবং আমার আব্বা আবেশা হুজুরের সাথে সুন্নিয়াত জামাতের ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং অনেক খেদমত করেছেন। আমরা এখনও আমাদের বাড়িতে খানকা শরীফ আছে এবং আমরা বিভিন্ন উরুস ফাতিহা করে থাকি, মিলাদুন্নবী পালন করে থাকি। আমরা আপনার পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানীর উরুস করি। আমরা আতায় রসুল সুলতান হিন্দ খাজা গরিবের নেওয়াজের 7 দিন ব্যাপী আমরা উরুস করি। আমার আব্বারটাও করি, আমাদের হুজুরেরটা করি, সব কিছু মিলে আমি আপনাদের একজন। আপনারা অনেকে হয়তো জানেন যে নারায়ণগঞ্জে আমি 7টি মসজিদ করেছি। এই মসজিদগুলির নাম হলো পাক পাঞ্জাতন জামে মসজিদ নদীর ওই পারে, আহলে বাইয়াত জামে মসজিদ, আলী মাওলা জামে মসজিদ, আপনার এই ইমাম হোসেন হাসান জামে মসজিদ, মা ফাতেমা জামে মসজিদ, কবরস্থান জামে মসজিদ। এইভাবে আমি আহলে বায়াতকে এবং পাক পাঞ্জাতনকে সম্মান করে মসজিদের নামকরণগুলি করেছি। আপনারা হয়তো অনেকে জানেন না, কিন্তু হুজুর আমার সম্বন্ধে জানে। দীর্ঘদিন যাবতে আমাদের এই সম্পর্ক। আমি আপনাদের দরবারও গিয়েছি, পুরুষের নববীতেও গিয়েছি, গত বছর আর এইবার যেতে পারি নাই। যাই হোক, আমি আপনাদেরই মানুষ, আপনাদের খেদমত করতে চাই। সুতরাং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যারা ভোটার এখানে ভোট দিবেন এই আশা আমি রাখছি, এবং আপনাদের এই সুন্নিয়াত জামাতের খেদমত করার আমাকে তৌফিক যেন দেয় আল্লাহ, সেটা আমি আল্লাহর কাছে বলি। এবং হুজুর যেন আমার জন্য দোয়া করে, সুন্দরভাবে যেন নির্বাচনটা হয় এবং সেই নির্বাচনে যেন নৌকা মার্কা নিয়ে আমি জয়যুক্ত হতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা দিয়েছে, আপনারা অনেকেই জানেন। এই শহরে অনেক কাজ হয়েছে, এই কাজগুলির যত প্রকল্প জমা দিয়েছি নেত্রী কিন্তু সেগুলি আমাকে পাশ করিয়ে দিয়েছে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে। আমি জানি হুজুরের নদীর ওই পারে বন্দরে অনেক মুরিদান আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই কদম রসুল ব্রিজটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই শীতলক্ষ্যা ব্রিজ ছিল, কিন্তু নাম দিয়েছি কদম রসুল ব্রিজ। এই ব্রিজটি ইনশাল্লাহ আগামী 2-3 মাসের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী এটা উদ্বোধন ভিত্তিপ্রস্তর করতে পারবেন।
আরও অনেক কাজই আছে, সেই উন্নয়নের কাজগুলিকে ধরে রাখার জন্য আমি মনে করি যে আমাকে 5 বছরের জন্য আপনারা যদি নির্বাচিত করেন তাহলে আমি এই কাজগুলি সম্পূর্ণ করতে চাই, আপনাদের খেদমত করতে চাই, জননেত্রীর হাতকে শক্তিশালী করতে চাই। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আমার শরীরটাও ভালো না, আমার ওই পারে এখন যেতে হবে একটা প্রচারণায়। আমি আপনাদের দোয়া চেয়ে এবং 16 তারিখে ভোট দিবেন এবং হুজুর যেন আমার জন্য অবশ্যই দোয়া করে। নৌকা তো মাওলা আলীর নৌকা, নৌকা নূহ আলাইহিস সালামের নৌকা, পাক পাঞ্জাতনের নৌকা। এই নৌকা আমি যখনই পাই, গত বছর গত 2016-তে প্রথম নৌকা মার্কার প্রতীকে নির্বাচন করেছিলাম, নৌকাটা হাতে নিয়েই বলেছিলাম মাওলা আলীর নৌকা। তো নিশ্চয়ই মাওলা আলীর নৌকা কোনোদিনও হারতে পারে না, ডুবতে পারে না। মাওলা আলী মুশকিল কুশা আমাদের এই নৌকা পার করে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।